না গো দিদি, হবে না। সেদিন তো আমাকে পড়তে দেখে বলেই দিলেন, পড়াশোনা করছো ভালো কথা, তাতে জ্ঞান বাড়বে, তবে বৌমা বাড়ির বাইরে গিয়ে চাকরি করবে সে কথা কিন্তু স্বপ্নেও ভেবো না।
তা জানি, মেয়েরা বাইরে গিয়ে কাজ করবে তাই এবাড়ির কারো সেরকম পছন্দ নয়। তাছাড়া এত বড় পারিবারিক ব্যবসা এদের।
কিন্তু দিদি, টাকা পয়সাই কি সব? ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য নেই।
না না বৌমা, অত আশকারা দিও না। ঠান্ডা কি তোমার জন্য না? একেবারে কি এমন ঠান্ডা পড়েছে যে মাটিতে পা দিতে পারছে না।
ও দিদি ভাই, খুব খিদে পেয়েছে গো।
তা আগে বলবি তো, আমি ভাবলাম তুই আর আমি পরে খাবো। নে নে, বসে পড়।
তা ছোট বৌমা, বলি ব্যাপারটা কি তোমার? যেই নিজের পেটে টান পড়েছে বিছানা থেকে নেমে এসেছো, তাই তো? আর এতক্ষণ একবারও রান্নাঘরে আসার কথা মনে পড়ল না?